রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতন আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আগের বারে আমি ডিম সিদ্ধ করে ডিমের কারি বানিয়ে দেখিয়েছি। এবারে আমি ডিমের কারি বানাবো। আমি ডিমটাকে ভেজে নিয়ে দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে 3 পিস ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। ডিমটাকে আমি এখানে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ডিমটাকে আমি ফাটিয়ে নেব। এইভাবেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এই ডিমের কারিটা খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমার এই 3 পিস ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নেব। এইভাবে গরম ভাতের সাথে বা পরোটার সাথে খুব সুন্দর লাগবে এই ডিমের কারিটা। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি ডিমটাকে সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এদিকে গ্যাসের উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি ডিমটাকে আমি ভেজে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি এইভাবে এক পিচ এক পিচ করে ডিমটাকে আমি ভেজে নেব। এখানে আর একটু গোলা দিয়ে দেব, ডিমের গোলা। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এই ডিমটাকে ভালোভাবে ভেজে নিই। আর একটু আমি হতে দেব।
বন্ধুরা, আমি ডিমটাকে এবার উল্টো পিঠ করে দেব। দেখুন বন্ধুরা, আমি এবার ডিমটাকে পিচ করে নেব এইভাবে। আমি সবগুলো ডিম এইভাবে ভেজে নেব। সবগুলো আমি এইভাবে ভেজে নেব। আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ডিমের গোলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি আর একটু গোলা ছিল সেটাকেও এইভাবে ভেজে নিয়েছি ডিমের গোলা। এই দেখুন বন্ধুরা, আমার ডিমগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আমি এবার তুলে নিচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম আমি এই ডিমের কারিটা বানানোর জন্য। তারপরে আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু দালচিনি, দুটো তেজপাতা আর কালো জিরে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালো জিরেটা ডিমের কারির মধ্যে এই ডিম ভেজে কারি বানানোর জন্য কালো জিরেটা দেবেন, খুব সুন্দর লাগবে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম। মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এবার বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প জল দিয়েছি। এবারে আমি এই ঝোলটাকে ফুটতে দেব।
দেখুন বন্ধুরা, আমার এই ডিমের কারি বানানোর জন্যে যে আমি ঝোলটা বানিয়েছি এটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আর একটু আমি ফুটতে দেব যাতে মশলাটা ডিমের গায়ে লেগে যায়। দেখুন বন্ধুরা, আমি এখানে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়েছি, এটাকে একটু অল্প করে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, রুটি বা পরোটার সাথেও খুব সুন্দর লাগবে বা গরম ভাতের সাথে। এখানে আমি মিট মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি এই ডিমের কারিটা নামিয়ে নেব। আমার ডিমের কারিটা বানানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার এই ডিমের কারিটা বানানো হয়ে গিয়েছে। আমি কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখিয়েছি। এইভাবে ডিম ভেজে আর এইভাবে ডিমের কারি বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমার এই ডিমের কারির রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো।